আপনি কি কখনো এমন রাজকীয় ম্যানশন দেখেছেন যা মানুষের দ্বারা নয় বরং একটি পাখি দ্বারা ডিজাইন করা হয়েছে? অথবা এমন একটি বাসা দেখেছেন যা পাখির বাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে প্রসারিত হয়? পানিতে ভাসমান বাড়ি কেমন হবে যা প্রকৃতির আইনকে যেন অমান্য করছে? আজ আমরা আপনাদের দেখাবো প্রকৃতির সবচেয়ে পরিশ্রমী এবং নিখুঁত স্থাপত্য নির্মাণকারী 10টি পাখি। মানুষের কথা ভুলে যান, এই পাখিগুলি শতাব্দী ধরে নির্মাণের কৌশলকে উন্নত করে চলেছে এবং এই পাখিরা স্থাপত্যকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে। তো চলুন শুরু করি। Humming bird. হামিং বার্ডগুলি ছোট হলেও তাদের বাসাগুলি ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময়। যখন আপনি একটি ছোট এবং দক্ষ ঘর তৈরি করতে পারেন যা আপনার প্রয়োজনীয় সবকিছু ধারণ করতে পারে, তখন বড় বাসা বানানোর দরকার কি? হামিং বার্ডগুলি তাদের বাসা তৈরি করে মাকড়সার জাল এবং উদ্ভিদ উপকরণ দিয়ে। তারা একটি ছোট কাপের আকারের কাঠামো তৈরি করে যা নমনীয় এবং শক্তিশালী। হামিং বার্ডের বাসার জাদু এর স্থিতিস্থাপকতায়। এই পাখির বাচ্চাগুলি যখন বেড়ে ওঠে তখন মাকড়সার জাল বাসাটিকে প্রসারিত হতে দেয়। আরও ভালোভাবে বলতে গেলে এই বাসাগুলি রাবারের মতো কাজ করে, যা বাচ্চা বড় হওয়ার সাথে সাথে বড় ছোট হতে থাকে। এর পাশাপাশি এই বাসাগুলি গাছের লতাপাতার ভেতর লুকানো থাকে, যা এগুলিকে শিকারীদের হাত থেকে বাঁচতে সাহায্য করে। এই পাখিগুলি ছোট হলেও তাদের স্থাপত্যের গুণ অসাধারণ। Sociable weaver. কখনো কি পাখিদের রাজকীয় ম্যানশন তৈরি করতে দেখেছেন? এই বন্ধুত্বপূর্ণ পাখিগুলি একসাথে বসবাস করার ধারণাকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে। তারা টেলিফোন টাওয়ার বা উঁচু গাছে বিশাল সাম্প্রদায়িক বাসা তৈরি করে। নকশাটি এতটাই জটিল এবং প্রশস্ত যে এতে 100টিরও বেশি পাখি থাকতে পারে। কল্পনা করুন, এক ছাদের নিচে শত শত পাখি এবং একটিও অপরটির বিরুদ্ধে অভিযোগ করে না। তাদের বাসাগুলি শুধু বড় নয়, এগুলি টেকসইও। ঘাস এবং ডালপালা দিয়ে তৈরি হওয়া এই বাসাগুলি কয়েক দশক ধরে টিকে থাকতে পারে এবং মানুষের তৈরি বাড়িগুলোকেও ছাড়িয়ে যেতে পারে। এই বিশাল বাসাগুলির ভেতরে প্রতিটি পরিবারের জন্য আলাদা কক্ষ রয়েছে, কারণ পাখিরাও নিজেদের গোপনীয়তার মূল্যায়ন করে। এটি প্রকৃতির সর্বোচ্চ রিয়েল এস্টেট, যা প্রমাণ করে বাসস্থান নির্মাণে পাখিরা হয়তো আমাদের চেয়েও স্মার্ট। সোয়ালো। সোয়ালো পাখিরা পাখিদের জগতে অ্যাডোবি নির্মাতাদের মতো। তাদের নির্মাণ দক্ষতা দেখায় কিছু মাটির সাহায্য এবং অনেকটা লালা দিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, লালা। এই পাখিগুলি মাটি সংগ্রহ করে এবং তা তাদের নিজস্ব লালার সাথে মিশিয়ে শক্তিশালী কাপের আকারের বাসা তৈরি করে, যা পাহাড়, বিল্ডিং অথবা যে কোনো উঁচু কাঠামোর উপর বানিয়ে থাকে। এটি প্রকৃতির সুপারগ্লু ব্যবহার করার মতো। এখানে স্থাপত্যের বিস্ময় শুধু দেওয়ালগুলোতে কিছু আটকে রাখার বিষয়ে নয়। সোয়ালো পাখি তাদের বাসাগুলি এমনভাবে ডিজাইন করেছে যাতে আবহাওয়া, বৃষ্টি, বাতাস সহ সবকিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। এই বাসার আকার তাদের বাচ্চাকে শিকারীদের হাত থেকে সুরক্ষা দেয় এবং একটি আরামদায়ক ও আবহাওয়া প্রতিরোধী আশ্রয় তৈরি করে। হ্যামারকপ। হ্যামারকপের সঙ্গে পরিচিত হন, যার বাসা তৈরি করার পদ্ধতিকে সংক্ষেপে বলা যায় বড় বাসা তৈরি করো নতুবা বাড়ি ফেরো। এই পাখিগুলি বিশাল আকারের বাসা তৈরি করে। আমি কথা বলছি এমন কাঠামো সম্পর্কে যা প্রায় 2 মিটার প্রশস্ত এবং হাজার হাজার ডালপালা দিয়ে তৈরি, যা দেখতে একেবারে এলোমেলো মনে হলেও অত্যন্ত সংগঠিত। এই বাসাগুলি শুধু বড় নয়, এগুলি দুর্গের মতো। বিশাল ডালপালার স্তূপের ভেতর হামারকপ একটি জটিল ব্যবস্থা তৈরি করে, যার মধ্যে একটি ছাদের কক্ষও থাকে যা অভ্যন্তরীণ স্থানটিকে শুষ্ক রাখে। এটি একটি দুর্গ তৈরি করার মতো, গোপন পথ এবং লুকানো কক্ষ সহ। তবে সবকিছুই তৈরি করা হয় ডালপালা এবং মাটি দিয়ে। আর সবচেয়ে ভালো দিক হলো এই বাসাগুলি এতটা শক্তিশালী যে এগুলি একটি প্রাপ্তবয়স্ক মানুষের ওজনও সহ্য করতে পারে। ভোগলকফ বাওয়ার bird. এই পাখিটি শুধু বাসা তৈরি করে না, বরং এটি তৈরি করে একটি মাস্টারপিস, যা সে সঙ্গিনীকে মুগ্ধ করার জন্য তৈরি করে থাকে। ভোগলকফ বাওয়ার bird যা তৈরি করে তা বাওয়ার নামে পরিচিত।
যা একটি বাড়ি না, মূলত এটি একটি পারফরম্যান্স আর্টের মঞ্চ, যেখানে প্রধান উদ্দেশ্য থাকে একজন সঙ্গিনীকে মুগ্ধ করা। পুরুষ পাখিটি প্রথমে গাছের ডাল দিয়ে একটি কাঠামো তৈরি করে, যা ভিত্তি হিসেবে কাজ করে। এরপর এই কাঠামোটি বিভিন্ন ধরনের বস্তু দিয়ে সাজায়, অর্থাৎ যা সে খুঁজে পায়, যেমন রঙিন পাতা, ফুল, চকচকে কাঁচ এবং ধাতু। প্রতিটি বস্তু সঠিকভাবে স্থানান্তরিত হয়, যা একটি দৃষ্টিনন্দন প্রদর্শন তৈরি করে, যা বোঝায় দেখো আমি কতটা সৃজনশীল এবং সম্পদশালী। বাবার পাখিটি সেরা দর্শনীয় গেট তৈরি করে, যাতে ফিমেল পাখিটি আসলে মঞ্চে আসার সময় সবকিছু সুন্দর এবং গোছানো দেখতে পায়। এরপর পুরুষ পাখিটি তার ফিমেল পাখিটিকে নিজস্ব শিল্প গ্যালারির মধ্যে নিয়ে যায়। Great crested grebe. Great crested grebe পাখিরা শুকনো জমিতে বাসা তৈরি করার পক্ষে নয়। এই পাখিগুলি তাদের বাসা সরাসরি পানিতে তৈরি করে। এই বাসাগুলি শুধু একত্রিত করা হয় না, এটি যত্ন সহকারে তৈরি করা মঞ্চ যা ভাসমান উদ্ভিদের সাথে সুরক্ষিতভাবে আটকানো থাকে। এর ফলে বাসাগুলি পানিতে ভেসে যায় না। এই পাখিদের বাসা নৌকার মতো কাজ করে এবং এই পাখিদের বাসা জলস্তরের সাথে ওঠানামা করতে পারে, যা নিশ্চিত করে যে গ্রেবি বাচ্চারা উঁচু এবং শুষ্ক স্থানে থাকবে। তাছাড়া জলাশয়ে থাকার মানে হলো শিকারীদের জন্য বাসাটির কাছে পৌঁছানো কঠিন হওয়া, যা গ্রেবি পরিবারের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল তৈরি করে। Tailor bird. স্বাগতম আপনাকে টেইলর বার্ডের জগতে। এটি একটি খুবই ছোট পাখি, যার মধ্যে ফ্যাশন এবং স্থাপত্যের মিশ্রণ রয়েছে। এই পাখিগুলি তাদের ধারালো ঠোঁট সেলাইয়ের সূচের মতো ব্যবহার করে থাকে। সাধারণত এই পাখি বাসা তৈরি করার জন্য গাছের পাতা একত্রে সেলাই করে থাকে। মাকড়সার জাল বা উদ্ভিদের আঁশ দিয়ে পাতা সেলাই করে একটি আরামদায়ক পকেট তৈরি করে, যা তাদের বাসাকে শিকারীদের নজর থেকে লুকিয়ে রাখে। টেলর পাখির বাসাটি দেখতে গাছের পাতা দিয়ে তৈরি গ্রিন তাঁবুর মতো, বিশেষভাবে সেলাই করা যাতে এটি আশেপাশের উদ্ভিদের সাথে মিশে যায়। এটা শুধু দেখতে সুন্দর হওয়ার ব্যাপার নয়, এই বাসাগুলি কার্যকরী ডিজাইনের একটি মাস্টার ক্লাস, যা আশ্রয়স্থল, উত্তাপের সুরক্ষা এবং গুপ্তচর বৃত্তি প্রদান করে। ম্যাগপাই। ম্যাগপাই পাখি শুধু বাসা তৈরি করে না, তারা গাছের মধ্যে তৈরি করে একটি আসল দুর্গ। এই পাখিগুলি হলো পাখিদের জগতে নিরাপত্তা ডিপোজিট বক্স। ম্যাগপাই পাখি বড় গম্বুজ আকৃতির বাসা তৈরি করে, যা যে কোনো নিরাপত্তা ব্যবস্থাকে ছাড়িয়ে যেতে পারে। বাসাগুলি ডালপালা এবং খড়কুটো দিয়ে সূক্ষ্মভাবে বোনানো হয় এবং মাটির মিশ্রণ দিয়ে কাঠামোটি শক্তিশালী করা হয়। একটি ম্যাগপাই বাসার ভেতরের অংশে তুলা বা পশুর লোম দিয়ে সাজানো থাকে, যা এটিকে শুধু নিরাপদ নয় বরং সবচেয়ে আরামদায়ক করে তোলে। এই বাসাগুলি এত ভালোভাবে নির্মিত হয় যে এটি সবচেয়ে খারাপ আবহাওয়া পরিস্থিতি, যেমন বৃষ্টি, তুষার বা রোদ অনায়াসেই সহ্য করতে পারে। বায়া উইভার। এই পাখিগুলি শুধু কিছু ডালপালা জুড়ে দিয়ে বাসা তৈরি করে না, বরং তারা নিখুঁতভাবে তাদের সুন্দর বাসা তৈরি করে। বায়া উইভার পাখির প্রতিটি বাসা একটি সুন্দরভাবে বোনা ঝুড়ি, যা লম্বা ঘাসের টুকরো দিয়ে তৈরি করা হয়। বায়া উইভার পাখি তার ঠোঁট এবং পা দিয়ে সূক্ষ্মভাবে এসব ঘর বুনে থাকে। এই কাঠামোটা একটি দীর্ঘ নল দিয়ে তৈরি, যা একটি গোলাকার কক্ষে গিয়ে পৌঁছায়। নলটি নিশ্চিত করে যে শিকারীরা সোজা ভিতরে পৌঁছাতে পারবে না, যেখানে ডিমগুলি সুরক্ষিত রাখা হয়। তাছাড়া এসব বাসা তারা উঁচু গাছের ডালে তৈরি করে। পুরুষ বায়া উইভার পাখিগুলি বিশেষভাবে কঠোর পরিশ্রমী। তারা প্রায়শই একাধিক বাসা তৈরি করে ফিমেলদের প্রভাবিত করার জন্য। স্টর্ক। এই পাখিগুলি বিশাল আকারের বাসা তৈরি করার জন্য পরিচিত, যা তারা গাছের উপর, টাওয়ার, ছাদ এবং অন্যান্য উচ্চ কাঠামোর উপর স্থাপন করে থাকে। প্রতি বছর তারা একই বাসায় ফিরে আসে। এসব বাসাতে আরও ডালপালা এবং আবর্জনা যোগ করে, যার ফলে এই কাঠামোগুলি সময়ের সাথে সাথে বিশাল আকার ধারণ করে। কিছু বাসা এমনকি শত শত কিলোগ্রাম পর্যন্ত ভারী হতে পারে। এসব বাসাতে শুধু স্টর্ক পরিবার বসবাস করে না, বরং বছরের অন্য সময়ে শিং, পিঁপড়ে এবং স্টার্লিং পাখিরাও বসবাস করে। এই বাসাগুলি শক্তিশালীভাবে তৈরি করা হয় এবং প্রতি বছর পুনর্ব্যবহৃত এবং সংস্কার করা হয়, যা সময়ের সাথে সাথে আরও বড় এবং চিত্রাকর্ষক হয়ে ওঠে।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।